নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে কোনো ব্লগ video দিচ্ছি না, কারণ আজকে তোমাদেরকে আমি আমার জীবনের কিছু ইম্পর্ট্যান্ট কথাগুলো বলছি। আর আমি তো এখন প্রেগনেন্ট, আমার প্রেগনেন্ট হয়ে ওঠার গল্পটাই তোমাদেরকে বলছি। আর আর তোমাদেরকে প্রথমে বলে রাখি যে আমার এটা ফার্স্ট বেবি না, কারণ আমার একটা প্রথমে বেবি এসেছিলো, আর সেটা হচ্ছে তিন মাসে আমার Miscarried হয়ে গেছে। আর তিন মাসে কী করে Miscarried হয়ে গেছে আমি তোমাদেরকে সেটাও বলছি। আর আজকে আমি বাড়ি পরিষ্কার করার সময় মানে কিট পেয়েছি, মানে প্রেগনেন্সি কিটগুলো টেস্ট করেছিলাম, তখন পেয়ে গেছি। আমি এগুলো রেখেই দিয়েছিলাম, আমি যে এটা আমার জীবনের মানে একটা বড় উপহার, তো সেই জন্য আমি রেখেই দিয়েছিলাম কিটগুলো। আর কিটগুলো আমি ফেলে দেবো না, কারণ রেখেই দেবো। আর কিটগুলোও তোমাদেরকে দেখাবো। আর আমাদের আমার হচ্ছে ষোলো বছরে বিয়ে হয়েছিলো, আমি মাধ্যমিক দেবো, আর আমি মানে পালিয়ে গেছিলাম, এটাও তোমাদেরকে বলিয়ে দিচ্ছি, আমাদের লাভ ম্যারেজ। আর আমি পালিয়ে গিয়ে বিয়ে করেছি, মানে তোমার দাদার সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছি। আর ষোলো বছরে বিয়ে করার পর দু বছর পর আমরা বাচ্চা নিয়েছি, ষোলো সতেরো আঠেরো, আমার আঠেরো বছরে পড়েছে। আর আমরা বাচ্চা নিয়ে নিয়েছি, কারণ বিয়ের স বিয়ের পর সবাই বলে যে বাচ্চা টাচ্চা হচ্ছে না, বাড়ির সবাই বলবে, গ্রামের সবাই বলবে, কারণ এবার তো জানো নতুন নতুন বিয়ে হওয়ার পরেই কটা দিন পরে বাচ্চা নিচ্ছে সবাই, বাচ্চা চলে আসছে নিচ্ছে। আর আমরা মানে একটু দেরি করে, কারণ আমার আঠেরো বছর হয়েছিল না, তো সেই জন্য ষোলো বছর বিয়ে করেছি, আঠেরো বছরে পড়েছে আর আমরা বাচ্চা নিয়েছি। আর বাচ্চা তখন মানে বাচ্চা নেবো ভাবছিলাম, আর কনসিভও করে গেছি, মানে বাচ্চা চলে আসছে। তারপরে দু মাস পর টেস্ট করলাম, টেস্ট করে ধরা পড়লো আমি প্রেগনেন্ট। আর এটা হচ্ছে দু হাজার বাইশ সালের মানে কথা বলছি। আর আমাদের বিয়েটা হয়েছিল কুড়িতে, কুড়িতে হয়েছিল লকডাউনের সময়। আর এই যে কিটটা তোমাদেরকে দেখাচ্ছি, আর এটা হচ্ছে দু হাজার বাইশের সাতাশ বারো দু হাজার বাইশের কিট, এটা আমি রেখেই দিয়েছিলাম। আর টেস্ট করলাম, টেস্ট করে ধরা পড়লো, ধরা পড়ে দু মাসের মাথায় টেস্ট করলাম, তারপরে তিন মাসের মাথায় মানে আমার বেবিটা, বেবিটাই হ্যাঁ তিন মাসে আমার Miscarried হয়ে গেল। তখন ভীষণ কষ্ট লাগে যে প্রথম বেবি তো মানে নষ্ট হয়ে গেল, Miscarried হয়ে গেলো। তারপরে বাড়ির সবাইকে বললাম যে এরকম আমার এরকম Miscarried হয়ে গেছে। তারপরে বাড়ির সবাই ওই আমাকে ডাক্তার দেখালো, ডাক্তারবাবু বললো ছবি করতে, ছবি টবি সব কিছুই করলাম। তারপরে দেখছি বাচ্চা, বাচ্চার থলি আছে কিন্তু বাচ্চা নেই। তারপরে সেটা আর ওষুধ টষুধ খেলাম, সুস্থ হলাম। তারপরে আবার ছ মাস ডাক্তার বেবি নিতে না বলেছিলো, ছ মাস পরে যখন আবার চেষ্টা করছি বেবি নেওয়ার, তখন দেখছি বেবি আসছে না। তখন প্রচুর কষ্ট মানে লাগছে, প্রচুর খারাপ লাগছিলো, কষ্ট লাগছিলো, মানে এতদিন হয়ে গেছে বিয়ের, বিয়ের তিন বছর চার বছর হয়ে গেছে, সবাই বলছে বাচ্চা নিচ্ছ না, বাচ্চা নিচ্ছ না, বাচ্চা হচ্ছে না। সবাই আমার শ্বশুর শাশুড়িকেও কথা শোনাচ্ছে, বলছে ডাক্তার দেখাও তোমাদের বৌমাকে, এতদিন হয়ে গেল আর বাচ্চা না, বাচ্চা হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, বৌমাটার কিছু অসুবিধা আছে। সবাই সেটা বলছে, বলছে এইখানে এইখানে মানসিক করো, সেইখানে মানসিক করো।
কিন্তু কোনো অসুবিধাই ছিল না আমার। তারপরে দু হাজার চব্বিশ সালে, আর এটাও আমি কিটটা রেখেছি, এটা হচ্ছে দু হাজার, এই যে পনেরো দুই দু হাজার চব্বিশ, পনেরো দুই দু হাজার চব্বিশ। আর আবার আমি কনসিভ করি, কনসিভ করে আমার বাচ্চা আসে। আর দু মাস দু মাসের মাথায় আবার টেস্ট করি, টেস্ট করে সবাইকে, বাড়ির সবাইকে খুশির খবরটা জানাই। আর টেস্ট করার পর সবাই মানে ভীষণ খুশি। আর প্রথমে যে Miscarried হয়ে গেছিলো প্রথম বাচ্চা, তো সেই জন্য প্রচুর কষ্ট লেগেছিলো, কেঁদে কেঁদে পুরো আমার শরীরটা পুরো খারাপই হয়ে গেছিলো। তখন তো আর তখন আমি video করতাম, একটা সাঁওতালি ব্লগ করতাম, তোমার ব্লগটাও আমি ছেড়ে দিই। এখন তো আমি বাংলাতে এই ব্লগ চ্যানেলটাতেই এখন আমি বাংলাতে ব্লগ করি। আর তখন ভীষণই মানে খা কষ্ট পেয়েছিলাম আর অসুস্থ হয়ে গেছিলাম, পুরো আমার শরীরটা পুরো সুস্থই ছিলাম না। আর ভীষণ বাড়ির সবারই ভীষণ খা অবস্থা খারাপ, কারণ আমি আমার যখন এরকম অবস্থা হয়ে গেছে, বাড়ির সবাই ওদেরও সবার মন খারাপ, কারণ প্রথম বাচ্চা আসছিলো আমাদের বাড়িতে, তো কোনো ছোটো বাচ্চা নেই। সবার বাচ্চা দেখলে আমার শ্বশুর শাশুড়ি বলতো যে সবার কত সুন্দর বাচ্চা, বাচ্চা এলে তো সবাই বলতো তোমাদের বাড়িতেও তো একটা বাচ্চা হতো, সবাই এরকম বলতো, তো ভীষণ মনটা খারাপ হয়ে হয়ে যেত। আর এখন যখন আমি কনসিভ করেছি, এখন আট মাস হয়ে গেছে, এখন আমাকে ভীষণ ভয় লাগছে যেমন এইবারের আমার বাচ্চাটা সুস্থভাবে হয়, আর প্রথমবারের মতন যেমন কিচ্ছু না হয়, সেটাই আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর তোমাদের দাদাও ভীষণ খুশি, এবারে বাড়ির সবাই ভীষণ খুশি। আর ডাক্তার আগেবারে বলে দিয়েছিল কোনো কাজকর্ম করতে নেই, কারণ এতদিন পরে বাচ্চা আসছে, আর বেশি কাজকর্ম এবার করতে নাই বলে, ঝাঁটপাট ঝাঁটপাট বেশি ভারী জিনিস কাজ করতে, তা আমি টুকটাক যতটা পারি করি।